অবশেষে দীর্ঘদিনের দাবি পূরণ হতে যাচ্ছে শিক্ষকদের। আপনারা দেখতে পাচ্ছেন যে মহার্ঘ ভাতা নয়, শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করেছি, এটা বলেছেন অর্থ উপদেষ্টা। অন্যদিকে আরেকটি সংবাদ, সেটা হচ্ছে যে শিক্ষকদের উচ্চ ভাতা বাড়ানো নিয়ে যা বললেন মাউশিজি। তো চলুন মূল আলোচনায়, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখানে যেটা বলা হচ্ছে যে অর্থ উপদেষ্টা বলেছেন যে আমরা কিন্তু সামাজিক খাতে বরাদ্দ কমাবো না, শিক্ষা, IT, স্বাস্থ্য, সমাজ কল্যাণ আমাদের কমিটমেন্ট আছে, এগুলোতে আমরা কিন্তু বরাদ্দ কমাবো না। আমাদেরকে অর্থদাতারা বলেছে তোমরা অবকাঠামো করবে, আমাদের থেকে বাজেট সহায়তা নেবে, কিন্তু এইসব খাতে বরাদ্দ কমাবে না। সরকারি চাকরিদের মহার্ঘ ভাতা নয়, কেবল স্কুল কলেজ শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করেছে সরকার। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এমনটাই জানিয়েছেন। এক প্রশ্ন উত্তরে তিনি বলেছেন যে কেবল স্কুল কলেজ শিক্ষকদের অন্য বিষয় কিছু আমরা দেখব যদি সম্ভব হয়, এটি অবশ্যই ফ্রেমের মধ্যে, আমরা কোনো পে স্কেল পরিবর্তন করব না। তিনি বলেছেন আমি কিন্তু সামাজিক খাতে বরাদ্দ কমাবো না, শিক্ষা, IT, স্বাস্থ্য, সমাজ কল্যাণ আমাদের কমিটমেন্ট আছে, এগুলোতে কিন্তু বরাদ্দ কমাবো না। আমাদেরকে অর্থদাতা বলেছে তোমরা অবকাঠামো করবে, আমাদের থেকে বাজেট সহায়তা নেমে কিন্তু সব খাতে বরাদ্দ কমাবে না। অর্থ উপদেষ্টার কাছে জানতে চাওয়া হয় আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন আপনারা করবেন, এতে যে অতিরিক্ত ব্যয় হবে এটা কিভাবে সামাল দেবেন, এটা তো দীর্ঘকালীন একটা ব্যয় তৈরি হবে। জবাবে সালাউদ্দিন আহমেদ বলেছেন আর রাজনৈতিক সরকার থাকতে এটা ওরা করেনি, এখন আমরা যেটা দিচ্ছি একেবারে কম নয়, এসব লোক একেবারে বঞ্চিত হয়েছে, কি পে কমিশন করে পে বাড়াবো এসব কিন্তু আমরা হাত দিচ্ছি না, এটা আমাদের কাজও নয়। রাজনৈতিক সরকার আসবে, তারা পে কমিশন করবে। এর আগে 2015 খ্রিস্টাব্দে পে কমিশন হয়েছে, তবে সরকার কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো নিয়ে এখন কিন্তু হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে কিন্তু সালাউদ্দিন আহমেদ কিন্তু মাথা না সূচক মানে বলেছেন, এমনটা কিন্তু জানানো হয়েছে। এখানে যেটা বলা হচ্ছে যে মহার্ঘ ভাতা আর দেওয়া হবে না, শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করা হচ্ছে, তবে শিক্ষকদের কত টাকা বাড়ছে সেটা কিন্তু অপেক্ষা পালা। এখানে আবার শিক্ষকদের জন্য উৎসব ভাতা বাড়ানো নিয়ে যা বলেছেন মাউশি ডিজি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মহাপরিচালক ডিজি প্রফেসর মোহাম্মদ আজাদ খান বলেছেন যে বেসরকারি শিক্ষক উৎসব ভাতা অনেক কম, এটি বৃদ্ধি করা উচিত, এটা নিয়ে কাজ করছে সরকার। ডেইলি ক্যাম্পাসের সঙ্গে আলাপ করলে কিন্তু একথা জানিয়েছেন তিনি। বেসরকারি শিক্ষকরা 3125 টাকা উৎসব ভাতা পান, এই ভাতা দিয়ে তারা কার জন্য কেনাকাটা করবেন? শতভাগ উৎসব ভাতার দাবি আপনি সমর্থন করেন কিনা এমন প্রশ্ন জবাবে ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেছেন বেসরকারি শিক্ষকরা উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করেছেন, তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধির কথা বলেছে, এখন কতটা বাড়বে সেটা কিন্তু সরকার ভালো করে বলতে পারবে, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত। জানা গিয়েছে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত বিভক্ত শিক্ষকরা মূল বেতনের মাত্র 25% উচ্চ ভাতা পেয়ে থাকেন। একজন সহকারী শিক্ষক বেতন পান 12,750 টাকা, সেই হিসেবে তার উচ্চ ভাতা 3,125 টাকা। শিক্ষকরা বলেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের রাষ্ট্রীয় এবং সামাজিক মর্যাদার বৈষম্য অনেক বেশি। সামনে তরুণ প্রজন্ম শিক্ষক হওয়ার আগ্রহ হারিয়ে ফেলবে, নুন আনতে পান্তাপুর অবস্থা, তখন কিন্তু দুর্দান্ত শিক্ষক জিন্দা লাশ হয়ে পড়ে আছে। 3,125 টাকা দিয়ে কীভাবে ঈদ পার করবে তা জানি না, নিজের জন্য কিছু একটা কেনা হবে না। শিক্ষকদের এমন কোন অবস্থা রেখে কিন্তু উন্নয়ন করা সম্ভব হবে না। এবং শারমিন নিপা নামে এক শিক্ষক বলেছেন যে বেসরকারি শিক্ষকদের যে টাকা ঈদ বোনাস হিসেবে দেওয়া হয় তার চেয়ে কিন্তু গ্রামীণ এলাকার বাৎসরিক কাজের লোক ঈদের সময় অনেক বেশি বোনাস হিসেবে পায়। এছাড়া পরিবারের সদস্যদের ঈদের জামা কাপড় পায় 3,125 টাকা দিয়ে নামেমাত্র ঈদের শিক্ষকদের সাথে পোষণ করার মতো এটা হচ্ছে। এখানে যেটা বলা হচ্ছে যে শিক্ষকদের জন্য কাজ করা হচ্ছে এবং অনেক সময় আমরা দেখি যে এরকম মাউশিটি যে আসেন সেই কিন্তু বারে বারে বলতে থাকেন যে কাজ করা হচ্ছে, আসলে কতটুকু কাজ করা হচ্ছে সেটা প্রজ্ঞাপন না হবে কিন্তু অপেক্ষার প্রহর গুনতে হবে। প্রজ্ঞাপনের মাধ্যমে কিন্তু বিষয়টা স্পষ্ট হবে বলে আমরা বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ আবারও সকলকেই।